আমরা ক্ষমতামুখী নাও নই। বিপুল জনশক্তি থাকার পরেও আমরা ক্ষমতার জন্য লালায়িত নই, ক্ষমতা লিপ্সু নই, ক্ষমতার জন্য আমরা অনৈতিক পথে যাই না। কিন্তু ক্ষমতা আমাদের কাছে আসবে, বাধ্য হবে আল্লাহ তাআলার ইচ্ছা, আমার কেবলাজানের দোয়ার বরকতে, রুহানি দোয়ার বরকতে সেটা নির্ধারিত। তাই পরিস্থিতি হয়ে আসছে। আমি সোহরাওয়ার্দী উদ্যানে বলেছিলাম যে আল্লাহ যখন কাউকে সম্মানিত করতে চান, কাউকে ক্ষমতা দিতে চান, রাজত্ব দিতে চান, তখন পরিস্থিতি তৈরি করে। সেই পরিস্থিতি আপনারা দেখতেছেন চতুর্দিকে, সেই পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন। চতুর্দিকে হাহাকার, মনুষ্যত্ববোধের অভাব, মানবতার অভাব, ভদ্রতার অভাব, শিষ্টতার অভাব, ইসলামী ফিতরাত বলতে কিছুই নাই। আমরা মুসলমানদের মধ্যে ইসলামী ফিতরাত যে পবিত্রতা, সেই পবিত্রতা আমাদের মধ্যে নাই।